ঝেপে আসছে ঝড় বৃষ্টি, কয়েক ঘন্টায় তোলপাড় চলবে কলকাতা সহ দক্ষিণবঙ্গ, জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। তো দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গে কোন জায়গাগুলি বৃষ্টির সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। বাংলাদেশে রয়েছে একটি ঘূর্ণাবর্ত, আবার পশ্চিম দিক থেকে পূর্ব দিকে বিস্তৃত হয়েছে একাধিক নিম্নচাপের অক্ষরেখা। জোড়াফলায় বৃষ্টি চলবে রাজ্য জুড়ে, জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। সোমের পর মঙ্গলবার সকাল থেকে মেঘের আকাশ, দক্ষিণবঙ্গে একাধিক জেলায় বৃষ্টি শুরু হয়েছে। দক্ষিণবঙ্গের আবহাওয়া দপ্তর জানাচ্ছে শুক্রবার পর্যন্ত ঝড় জলের সম্ভাবনা। হাওয়া অফিস জানাচ্ছে মঙ্গলবার থেকে শুক্রবার পর্যন্ত দক্ষিণবঙ্গে প্রায় সব জেলাতেই সন্ধ্যের দিকে ঝড়ের সম্ভাবনা। ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা হাওয়া বইবে। একই সঙ্গে চলবে বিক্ষিপ্ত বৃষ্টি। এদিন ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে পশ্চিম মেদিনীপুর, পূর্ব পশ্চিম বর্ধমান, হুগলি, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়ায়। মঙ্গলবার কলকাতা থেকে দক্ষিণবঙ্গে প্রায় সমস্ত জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস। পাশাপাশি ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। এরপর বুধবার থেকে আরও বাড়বে দুর্যোগ। টানা 3 দিন অর্থাৎ শুক্রবার পর্যন্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে দক্ষিণবঙ্গে। প্রায় সব জেলাতেই বৃষ্টি হবে। বিকেলের দিকে কোথাও কোথাও কালবৈশাখীর পরিস্থিতির সৃষ্টি হতে পারে। ইতিমধ্যে জারি হয়েছে সতর্কতা। আপাতত টানা কিছুদিন দুর্যোগপূর্ণ আবহাওয়া বজায় থাকবে। বৃষ্টি জেরে হুড়মুড়িয়ে তাপমাত্রা নেমেছে গোটা রাজ্যেই। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে চলতি সপ্তাহে মনোরম আবহাওয়া বিরাজ করবে। শুক্রবার থেকে আবহাওয়া পরিবর্তনের সম্ভাবনা। উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বেশ কিছুদিন। বুধবার থেকে বৃষ্টি কমবে, তারপর শুক্রবার থেকে ফের বাড়বে। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার, কোচবিহার সহ প্রায় সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।